আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে রাত্রিতে ঘুম আসার উপায়। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, রাত্রিতে ঘুম আসার যে উপায় এবং যে কাজগুলো করবেন। মল ত্যাগ করুন, এক গ্লাস পানি পান করুন, ব্রাশ করুন, মুখ ধৌত করতে পারলে ভালো হয়, অবশ্যই অন্তর্বাস খুলে রাখুন, মোবাইল মাথা থেকে তিন হাত দূরে রাখুন, শোয়ার আগে বিছানা ঝেড়ে নিন, যথাসম্ভব অন্ধকার পরিবেশ তৈরি করুন, ডান কাত হয়ে ঘুমান। বন্ধুরা, এই নিয়মগুলো ফলো করলে কিন্তু আপনাদের রাত্রিতে ঘুম কিন্তু আসতে পারে। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, ঢুকলে অনেক ধরনের ঘুম নিয়ে অনেক ভিডিও আছে আপনারা পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের একশো বছরের প্রতিষ্ঠান বিরাজ মেডিকেল, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।